যা হোক, এটিএম টাকাটা তুলিলি, এবার টাকাগুলো সাবধানে রাখতে হবে। টাকা কেউ দেখতে পায়নি তো? পাওয়া যায়নি এখন টাকা দেখলে লোক ধার মাগা শুরু করে, সাবধানে রাখতে হবে।
হ্যাঁ, সকাল সকাল মা লক্ষ্মীর দর্শন। যেভাবে হোক একটা বাগে আনতেই হবে, কিছু একটা আইডিয়া লাগাইতেই হবে। হ্যাঁ, আইডিয়া। দাদা,
আরে কাঁদলু কেন? কি লা?
দাদা, তোমার বৌমা।
বৌমা? বৌমা কি যে?
মনে হয় আর বাঁচবে নি।
বাঁচবে নি কেনি?
তোমার বৌমার ফুসফুসি ডাউন হয়েছে।
ফুসফুসি ডাউন হয়েছে, ডাক্তার দেখা।
ডাক্তার তো দেখাইছি, কিন্তু অনেক টাকা লাগবে।
টাকা লাগবে তো ব্যাংকে যা।
ব্যাংকেই তো টাকা নেই। দাদা, কিছু টাকা ধার দাও না।
না না না, আমার কাছে টাকা নেই।
দাদা, তোমার বৌমা মনে হয় আর বাঁচবে নি।
আমি কি করবা?
দাদা, কিছু নেই হলে 5000 টাকা ধার দাও।
5000? তোর মতন চিটিংবাজকে 5000? 5 টাকা বি দিবানি।
তোমার বৌমা মনে হয় আর বাঁচবে নি।
হো, আমার কাছে তো 5000 নেই, হাজার খানে আছে, কিন্তু কবি দেবো ক?
দাদা, 10 দিন পর দিয়ে দেবা।
10 দিন? তাইলে আমি দিবানি।
হো, 5 দিন পর দিয়ে দেবা, এবার তো দাও।
5 দিন? হো। 5 দিন পর দিব তো?
হ্যাঁ দাদা, দিয়ে দেবা।
সত্যি?
হ্যাঁ।
হো, 5 দিন পর।
হ্যাঁ, দিয়ে দেবা।
হো, ঠিক আছে, পটকি ডাক্তারের কাছে যা।
টাকা আবার ভুলিয়াও, এ টাকা মায়ের ভোগে। পকেট তো নেই, যাই হোক, জমি আলা।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
দেখো, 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 5 দিন পর টাকা দিবে কই কি? আজ 5 মাস হলে টাকা দেয়নি, টাকা তো দেয়নি, ফোনও তুলেনি। একবার যদি সাকে দেখতে পাই, মারি কি তার ঠ্যাং ভাঙি দেবো আমি। ফোনটা ধর।
The number you have dialed is currently unavailable.
দাদা, কটা বাজছে গো?
কই বাগেনি?
রাগিয়ে কেনি?
রাখবানি? সা গোটে চিটিংবাজ লোক, আমার কতনো টাকা ধার লিখি 5 দিন পর দিব কি? আজ 5 মাস গেল, এখনো দেয়নি।
ও সমস্যা নেই, আমার কতে গোটে সমাধান আছে।
সমাধান? কি সমাধান?
আমার গোটে চিনা জানা বাবা আছে, সে বাবা হিমালয়ে 200 বছর ধরে তপস্যা করছে। সে বাবার কোয়ালিফিকেশন জানো? MA, BA, BTech, BCom, আলুর দম চিনি কম।
সব লাইসেন্স আছে।
তা আমাকে কি হিমালয় যেতে হবে?
আরে না না, তোমাকে হিমালয়ে যাইতে হবে নি। হিমালয়ের গোটে শাখা আছে বাসুদেবপুর বট গাছ। আগামী মঙ্গলবার একটা শুভ দিন আছে, বাবা বসবে। তুমি গোটে 500 টাকা দাও, তোমার নামটা লিখাই দেবো।
আবার 500? ও সমাধান তো হিয়াবে, দেই দেই।
তোমার নাম একদম ফার্স্টে রইবে।
সমাধান হিয়াবে তো?
100% সমাধান, লিখিল।
ঠিক আছে।
আমিও তোমার সঙ্গে যাবা, লিয়াবা তোমাকে।
আচ্ছা আচ্ছা, যাবো।
100% সমাধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবাটা।
আচ্ছা, সমাধান হিয়াবে তো?
হবে নি মানে? আমি তোমাকে কি কইছিলি?
ও হ্যাঁ, পিএইচডি করা। চ।
বাবা।
আমি জানতাই তোর মনে আসবো, কিন্তু আসতে এত লেট হিলা কেন?
আরে বাবা, জুতাটা ଟିକେ পাংচার ହେଇଗଲା।
বাবা।
বাস, আমি সব জানি। তোর নাম বিশ্বজিৎ, তোর লাগেনি শীত, তোর পছন্দের হিরো প্রসেনজিৎ।
কিন্তু বাবা।
বাস, এটাও জানি, তোর বন্ধু তোর কাছনু টাকা ধার লিতলা 5 দিন কই কি 5 মাস ইয়ালা টাকা দেয়নি।
আর কনি বাবা, 5 দিনের পর দিবে কি 5 মাস করে দিচ্ছে, এখনো দেয়নি।
বেশ করছে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে শেষ করছে, সর্বনাশ করছে, তোকে বরবাদ করছে।
হ্যাঁ হ্যাঁ, করছে করছে করছে। সা চিটিংবাজ, সে চিটিংবাজ, তার বাবা চিটিংবাজ, তার 14 গোষ্ঠী চিটিংবাজ।
তুই চোর, তোর বাবা চোর, তোর দাদু চোর।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, মানে এইরকমও তোকে কইতে পারে, কিন্তু তুই ধৈর্য ধরে রাখবু, কিছু করার দরকার নেই।
হ্যাঁ, কিন্তু বাবা তাকে যদি একবার দেখতে পাই সেটি মারিকে পুঁতি দিবা।
তোকে পুঁতি দেবো, তোকে মারি কি বালি চাপা দিয়ে দেবো।
হ্যাঁ।
মানে এরকমও তোকে কইতে পারে, কিন্তু তুই চুপচাপ রইবু, কিছু করার দরকার নেই।
কিন্তু বাবা এর গোটা সমাধান তো কইব।
সমাধান একটা আছে।
কি বাবা?
রোজ সকালে উঠি কি ছাগলের এক গ্লাস মূত্র পান করতে হবে।
আর দুপুরে সিদ্ধ না করা চালের ভাত আর ষাঁড়ের গোবরের চচ্চড়ি খাইতে হয়। আর রাতে
বাস বাস বাস, এরকম সমাধান লাগবে নি। কিন্তু বাবা সে জানেনি আমার কত টাকা ধার লিগি কত বড় ভুল করছে।
বেশ করছি টাকা ধার লিছি, তোর কি করার করলে?
শালা চিটিং বাজ সাধু সাধিকে আমার সাথে মস্করা ওরা জি।